আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল Ovizatry র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের ভিসা সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আমরা নর্মালি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে বেশি ভিডিও করে থাকি, বাট আজকের এই ভিডিওটি করছি যে আমরা স্টুডেন্ট ভিসাতে যে কাজগুলি করি, বিশেষ করে মালয়েশিয়াতে আমরা যে কাজগুলি করছি সেগুলো সম্পর্কে মোটামুটি তথ্য আপনাদের কাছে আমরা দিচ্ছি। যে আমরা প্রায় পাঁচটার উপরে university তে আমরা হচ্ছে ডাইরেক্টলি এখান থেকে স্টুডেন্ট পাঠাচ্ছি এবং এসএসসি পাশে করেও আপনারা ফাউন্ডেশন কোর্সে যেতে পারবেন। পাশাপাশি যাদের হচ্ছে যে এইচএসসি পাস আছে তারা হচ্ছে গ্র্যাজুয়েশন প্রোগ্রামে যেতে পারবেন, আবার মাস্টার্স প্রোগ্রামও অ্যাপ্লাই করতে পারবেন। এবং আপনারা চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে হচ্ছে অফার লেটারটি পেয়ে যাবেন এবং সেখানে গিয়ে যে আপনি কত টাকা টিউশন ফি হবে, আপনি যে টিউশন ফি জমা দিয়ে দেন বা এমইজিএস ফি যদি আপনি জমা দিয়ে দেন তাহলে আপনার অনলাইনে চলে আসবে। আপনি টোটাল প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পঁয়তাল্লিশ দিন থেকে ষাট দিন সময় লাগবে। এর ভিতরে আপনি মালয়েশিয়াতে গিয়ে আপনি সেখানে স্টাডি করতে পারবেন। পাশাপাশি স্টাডি পাশাপাশি যদি আপনি ওখানে চাকরি করতে চান সেক্ষেত্রেও আমাদের পক্ষ থেকে আপনাকে হেল্প করা থাকবে। মোট কথা হচ্ছে আপনাকে কমপ্লিটলিভাবে সেখানে গিয়ে সেটেল ডাউন হওয়া পর্যন্ত আমাদের হচ্ছে যে পক্ষ থেকে আপনাকে সাপোর্ট দেওয়া থাকবে। সুতরাং যারা হচ্ছে যে মালয়েশিয়াতে গিয়ে জীবন চেঞ্জ করতে চান বা সেখানে গিয়ে ক্যারিয়ার করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য স্কুলে দেখানোর নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।